এছাড়াই অভিশাপ মুক্ত হতে আমি আপনাকে আর কি পরামর্শ দিতে পারি মহারাজ?
এত রাতে এই শূন্য দরবারে আমাদের কি উদ্দেশ্য নিয়ে ডেকে পাঠিয়েছেন মহারাজ?
রাজ্য আর প্রজাদের মঙ্গলের জন্য আমি রাজ্য ত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
সে কি কথা মহারাজ?
হ্যাঁ মন্ত্রীবর, অনেক ভেবেচিন্তে শেষ পর্যন্ত এই কঠিন সিদ্ধান্ত নিতে আমি বাধ্য হয়েছি।
না না, এ কি করে সম্ভব?
সম্ভব না হলেও সম্ভব করতে হবে মন্ত্রীবর, কারণ আমি যে রাজ্যেরই রাজা, হতভাগ্য এক নিঃসন্তান আটকুড়ে রাজা। আজ সমস্ত দিন রাজ্যময় ঘুরে ঘুরে আমি নিজের চোখে দেখে এসেছি। আর আর এই রাজ্য অবস্থান করা আমার সাজে না মন্ত্রীবর। পিতা, আপনার বড় অভাগা সন্তান আমি, পারলাম না আপনার এই সিংহাসনের পবিত্র দায়িত্বের বোঝা বহন করতে। আপনি আপনি আমায় ক্ষমা করে দেবেন পিতা, ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন। মন্ত্রীবর।
মহারাজ।